গর্ভপাত করা একটি ভয়াবহ অপরাধ, এর জন্য অনেক বড় ধরনের শাস্তি রয়েছে। এমনকি কোনো নারী যদি তার নিজের ইচ্ছায় গর্ভপাত করায় তাহলেও এই অপরাধের জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে। আজকে আলোচনা করব গর্ভপাত ঘটানোর কারণে একজন ব্যক্তির কি শাস্তি হতে পারে। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি 1860 সালের 312, 313 এবং 314 নং ধারায় গর্ভপাত করার শাস্তির বিধান উল্লেখ রয়েছে। 312 ধারায় উল্লেখ রয়েছে, কোনো লোক যদি তার নিজের ইচ্ছায় কোনো নারীর গর্ভপাত ঘটায় এবং এরূপ গর্ভপাত যদি সরল বিশ্বাসে ওই নারীর জীবন রক্ষার উদ্দেশ্যে না হয়, অর্থাৎ এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয়েছে যার জন্য উক্ত নারীর গর্ভপাত আবশ্যক, অর্থাৎ গর্ভপাত যদি না করা হয় তাহলে উক্ত নারীর মৃত্যু হতে পারে, এমন কোনো পরিস্থিতি সৃষ্টি না হলে অন্য কোনো ক্ষেত্রে উক্ত নারীর গর্ভপাত ঘটানো যাবে না। আর যদি কেউ এমন গর্ভপাত ঘটায় তাহলে উক্ত ব্যক্তিকে অনধিক 3 বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত করা হবে। এবং ওই নারী যদি আসন্ন প্রসবা হয় তাহলে সেক্ষেত্রে শাস্তির পরিমাণ হবে অনধিক 7 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড। এবং কোনো নারী যদি স্বেচ্ছায় তার গর্ভপাত করায় তাহলেও সেই নারী একই শাস্তি ভোগ করবে, অর্থাৎ নারী নিজে অথবা নারী ইচ্ছা পোষণ করার ফলে অন্য কোনো ব্যক্তি যদি তার গর্ভপাত ঘটায় তাহলেও সেই নারী একই শাস্তি ভোগ করবে। 313 ধারায় উল্লেখ রয়েছে, নারীর সম্মতি ব্যতি রেখে কেউ যদি উক্ত নারীর গর্ভপাত ঘটায় তাহলে উক্ত ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড বা 10 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। 314 ধারায় উল্লেখ রয়েছে, নারীর সম্মতিক্রমে গর্ভপাত করার সময় যদি উক্ত নারী মারা যায় তাহলে এই অপরাধের জন্য উক্ত ব্যক্তিকে অনধিক 10 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। এবং গর্ভবতী নারীর সম্মতি ব্যতি রেখে অর্থাৎ সম্মতি ছাড়া গর্ভপাত করানোর সময় যদি সেই নারী মারা যায় তাহলে এই অপরাধের জন্য উক্ত ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড বা অনধিক 10 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। তাই আমাদের উচিত এমন পাপ কাজ থেকে দূরে থাকা, যেটি ইসলামেও নিষেধ করা হয়েছে। ধন্যবাদ।